হলদিয়া বইমেলা 2025 বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে উদ্বোধন করলেন প্রাক্তন সাংসদ বিধায়ক লক্ষণচন্দ্র শেঠ। শিল্প সংস্কৃতির শিক্ষার শহর হলদিয়া। হলদিয়া বইমেলা তৃতীয় বর্ষে পদার্পণ করল। 2022 সালে এই বইমেলা শুরু হয়। হলদিয়া বিধানসভার অবিভক্ত সুতাহাটা থানা এলাকায় পরপর দুবৎসর সেই মেলা সুতাহাটা থানা এলাকায় হলেও এবছর হলদিয়া সিটি সেন্টার সংলগ্ন সোনারতরী কমপ্লেক্সে মেলার উদ্বোধন হয়। 12 থেকে 18 এপ্রিল এই মেলা চলবে। এই মেলায় প্রায় 35টি কলকাতা থেকে বিভিন্ন বইয়ের পাবলিশাররা উপস্থিত হয়েছেন। এছাড়াও হস্তশিল্প মেলা, বস্ত্র মেলা, শিশুদের জন্য আর্ট গ্যালারি রয়েছে এই মেলার আকর্ষণ। এই মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, হলদিয়া আই কেয়ারের সম্পাদক আশিস লাহিড়ী, প্রণব দাস, সুদর্শন মান্না। উপস্থিত ছিলেন মানবাধিকার কমিশনের রাজ্য সম্পাদিকা মানসী দে শেঠ প্রমুখ। আগামী 18ই এপ্রিল পর্যন্ত চলবে এই বইমেলা। এবারের বইমেলার স্লোগান, বই পড়ুন, বই কিনুন, বই পড়তে উৎসাহিত করুন। নতুন প্রজন্মকে সুন্দরভাবে গড়ে তুলতে বইকে বন্ধু করার আহ্বান জানিয়ে এবারের বইমেলা আনুষ্ঠানিকভাবে শুরু হলো।
তারপরে এসে বলছেন, এসে আছেন শ্রীমতী মানসী দে শেঠ মহাশয়, উনি ভাইস চেয়ারপারসন, আইকেয়ারের সম্পাদক, আরও বিশিষ্ট বর্গ রয়েছেন। এক্ষুনি শুরু করতে চলেছি। প্রথমে ফুল, ফুল।
ঘুরে যাও বাবা।
ফুলের তোড়া দিয়ে বরণ
এই, ধরে থাক বাবা।
ফুল দিয়ে।
বরণ করা হচ্ছে আই কেয়ারের সম্পাদক এবং বরণ করা হচ্ছে আমাদের বইমেলার কাছে। এটা হাততালি দিন না, কি কষ্ট হবে হাততালি দিলে। এবং আমাদের মাঝে সাংবাদিক সত্যেনবাবু আছেন, সত্যেন নায়ক মহাশয়, এবার সম্পাদক মহাশয়, আপনি আর সবাইকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
করেছি এবং বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আপনারা দেখেছেন ইতিমধ্যেই যে সুন্দরভাবে সুসজ্জিত ভাবেই আমাদের শোভাযাত্রাটা সম্পন্ন হয়েছে। বিভিন্ন স্কুলের
এই বইমেলায় দর্শনার্থীরা আসতে হলে তার লোকেশনটা কি?
লোকেশানটা আমাদের একদম হলদিয়া সিটি সেন্টারের একেবারে হলদিয়ার প্রাণকেন্দ্র মধ্য জায়গাতেই আমরা মেলাটার আয়োজন করেছি, যাতে সমস্ত দিক থেকে মানুষজন আসতে পারে। অর্থাৎ এটা একবারে সেন্টার, দুর্গাচক থেকে, টাউনশিপ থেকে, ব্রজলাল চক থেকে এবং সুতাহাটা, চৈতন্যপুর সমস্ত জায়গার থেকে আসার ক্ষেত্রে দূর দূরান্ত থেকেও যদি মেছেদা, তমলুক থেকেও যদি কেউ আসতে চায়, কারণ এটা একেবারেই NH 41-এর এক ধারে, ফলে স্বাভাবিকভাবে মানুষজনের যাতায়াতের ক্ষেত্রে বড় সুবিধে হবে বলেই এবছর আমরা তৃতীয় বর্ষে এই সিদ্ধান্ত নিয়েছি এখানে মেলাটা।
দর্শনার্থীর জন্য আকর্ষণীয় কি কি বই রয়েছে যা
আমাদের সমস্ত রকমের বই রয়েছে, বিশেষ করে যে এখনকার নতুন নতুন ছেলে মেয়েদের জন্য যে ধরনের ওরা যে ফেলুদা থেকে শুরু করে কিরীটী সমগ্র, সত্যজিৎ রায়ের বিভিন্ন বই থেকে শুরু, এবং আমরা আমাদের যে শিশুদের জন্যেও আমরা বইগুলো আছে। আর এছাড়াও রবীন্দ্র রচনাবলী সহ শরৎ রচনাবলী, যা যা ট্র্যাডিশনাল বঙ্কিম রচনাবলী যেগুলো আমাদের ট্র্যাডিশনাল যা আছে সেগুলো তো থাকছেই, তার সঙ্গে
বা কৃষকদের জন্য কৃষিকাজে আগ্রহী দর্শক, কৃষকদের জন্য যে আগ্রহীর জন্য
ইংরেজির সমস্ত রকমের। হ্যাঁ, হ্যাঁ, কৃষকদের এগ্রিকালচারের বিষয়ক বিভিন্ন যে বইগুলো, যেগুলো আপাতত বাজার চলতি যে সমস্ত বই, সেগুলো আমাদের মেলায় থাকছে। এছাড়া শিশুদের জন্য আমাদের একটা ইয়ে রয়েছে, মানে ওদের অ্যামিউজমেন্টের জন্যে ওরা যাতে, ছেলেরা যাতে আনন্দ পায়, আমরা হয়তো নাগরদোলা না হলেও ওদের জাম্পিং বল বা এই ধরনের জিনিসগুলো আমাদের মোটামুটি মেলায় থাকছে।
জাম্পিং বল।
এবং তার সাথে যেগুলো খাদ্যের দোকানগুলো, অর্থাৎ ফুচকা থেকে আইসক্রিম বা এই সব ধরনের দোকানগুলো আমাদের থাকবে। এবং গত কয়েকদিন ধরে আমরা আশা করছি হলদিয়া বইমেলা অত্যন্ত প্রাণবন্ত হয়ে উঠবে লোক সমাগমে, এবং তাই সর্বস্তরের মানুষের কাছে আমরা মেলায় আসার আহ্বান জানাচ্ছি। বই কিনতে, বই ভালোবাসুন, বইকে ভালোবেসে হলদিয়া শুধু শিল্পের শহর নয়, সংস্কৃতির শহর এবং বইয়ের শহর, বই ভালোবাসার শহর, শিক্ষার শহর যাতে পরিগণিত হতে পারে। ইতিমধ্যেই শিক্ষার শহর হিসেবে একটা পরিচিতি পেয়েছে, তবে বইমেলার মধ্য দিয়ে নতুন করে আবার হলদিয়াকে মানুষ জানুক, সেই জন্যে আমাদের হলদিয়া বইমেলার তৃতীয় বর্ষের এই প্রয়াস সকলের প্রচেষ্টায় সার্থক হবে বলে আমরা আশা করছি। আমার নাম পরেশ দাস, হলদিয়া বইমেলা কমিটির কার্যকরী সম্পাদক।
কয়েকদিন রয়েছে।
আজকে যেহেতু আমরা শুরু করলাম 12 তারিখ, আজ আমাদের শুভ উদ্বোধন হলো এটাই সুসজ্জিত শোভাযাত্রার মাধ্যমে। হলদিয়ার বিভিন্ন স্কুলের ছাত্র ছাত্রী, শিক্ষয়িত্রী, শিক্ষক, বিভিন্ন কলেজের অধ্যাপক, ছাত্র, পাশাপাশি শিল্পী, সাহিত্যিক, চিত্রকলা শিল্পী থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষজন আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করলেন। আজকে আমাদের এই শোভাযাত্রার পরে শুভ উদ্বোধন হলো। শুভ উদ্বোধন করলেন হলদিয়ার প্রাণপুরুষ ডক্টর লক্ষণচন্দ্র শেঠ মহাশয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী, মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। উপস্থিত ছিলেন বিদ্যাসাগর ইউনিভার্সিটির প্রাক্তন ভাইস চ্যান্সেলর সুশান্ত চক্রবর্তী মহাশয়। আরও গুণীজনরা আমাদের এই মঞ্চে আলোকিত করেছিলেন। তাদের সবার উপস্থিতিতে, সবার আশীর্বাদে আমাদের আজকের এই বইমেলা শুরু হলো।
এই বইমেলাতে কতগুলো স্টল রয়েছে?
বই এসছে 42টির মতো বই দোকানে, বইয়ের স্টল বসছে। এছাড়াও বইয়ের পাশাপাশি আমাদের এখানে হস্তশিল্প মেলাও বসেছে। প্রায় 30 ধরনের হস্তশিল্পীরা তাদের হস্তের কাজ, হাতের কাজ নিয়ে আমাদের এই মেলায় উপস্থিত হয়েছে। এই মেলায় আছে চিত্রকলা প্রদর্শনী। আমরা যেখানে দাঁড়িয়ে আজকে বক্তব্য রাখছি, এটি অত্যন্ত সুন্দর একটি প্রদর্শনী হয়েছে। পাশাপাশি বিভিন্ন বুটিক, বস্ত্র থেকে শুরু করে হাতের কাজের বিভিন্ন সামগ্রী নিয়ে সবাই হাজির হয়েছেন। আগামী 7 দিন, আগামী 6 দিন ধরেই এই উৎসবে চলবে। আমরা গোটা প্রতিদিনই বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন পারফরমেন্স এখানে দেবেন।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
বইমেলা, মূলত বইমেলাটা 9টা থেকে, এই 2টো থেকে 8টা পর্যন্ত খোলা, কিন্তু আমাদের বিভিন্ন প্রতিযোগিতা থাকছে, সেই প্রতিযোগিতাগুলো সকাল থেকেই শুরু হয়ে যাবে। তাই সারা দিন ধরেই, সকাল 9টা থেকেই শুরু হবে, তাই সারা দিন ধরেই আমাদের এই উৎসব প্রাঙ্গণ ভরে থাকবে মানুষের উপস্থিতিতে। আমরা প্রত্যাশা করি যে এই এলাকার সর্বস্তরের মানুষ, আমাদের যা প্রত্যাশা, যে মেলা যে কারণেই আমাদের গড়ে তোলা, যে দিন দিন যেভাবে বইয়ের ভালোবাসা কমছে আমাদের সবার মধ্যে, আমি আমার প্রজন্ম, আমার পরবর্তী প্রজন্ম থেকে শুরু করে সবার মধ্যে বইয়ের নেশা যেখানে কমছে, সেই নেশাকে যাতে আমরা আগামী দিন বইয়ের নেশাতে রূপান্তরিত করতে পারি, তারই এই ক্ষুদ্র প্রয়াস। সারা বছর ধরে আমাদের প্রয়াস থাকে যে কী করে ছাত্রছাত্রীরা আরও বেশি বইয়ে মুখী হতে পারে, সেই জন্যই আমাদের আজকে বইমেলার মূল প্রকাশ। এরপরে যা কিছু শুনবেন আমরা আমাদের কার্যকরী
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।